হ্যালো গাইস, আজকে আমরা এই বাংলাদেশের বর্ডারে আসছি। জলটা দেখো কি পরিষ্কার, মাছগুলোকে দেখলাই, তোমাদেরও মাছগুলোকে একটু দেখাই দিই। আমরা শিলিগুড়ি থেকে বাংলাদেশ বর্ডার দেখতে আসছি। দেখো জল কি পরিষ্কার, কি পরিষ্কার, মাছ টাছ আছে পুরা, এত বড় বড় মাছ। ওই দেখো অনেক মাছ। এই যে বাংলাদেশ, এটা হচ্ছে ওই সাইডে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে বাংলাদেশের বর্ডারের গেট গেট আমার মা ওই যে আমার মা জায়গা আমি বলতেছি, মা তো কথা বলতে ব্যস্ত। জলটা কি পরিষ্কার, মাছগুলো কি বড় বড়। ওই যে এখানে আর্মি কাকু আমাদের সাথে কথা বলতেছে, কথা বলতেছে। যে মা বলছে লাইক সাবস্ক্রাইব করতে। জলটা কি বল, ওই দেখো বাংলাদেশের লোক ওইদিকে কি কাজ করতেছে। এই যে আঙ্কেল, আর্মি আঙ্কেল,
साइकिल से आना जल्दी, थोड़ा थोड़ी मार मूर के एक डेढ़ घंटा में।
এই যে বাংলাদেশ বর্ডার, এই যে আমাদের মায়ের গাড়ি, এই যে আমার মা, আমার দিদা, মামি, আমার মামাতো ভাই, এই যে আমার দিদি, সবাই মিলে আসছি আজকে বাংলাদেশ বর্ডারের এখানে। সবাই ভাই খালি ধুলা দিয়ে খেলতেছে। এই যে বাংলাদেশের লোক। টাটা গাইস, আবার পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.